শুভ সন্ধ্যা বন্ধুগণ, আশা করি সকলেই কুশলে আছেন। সবার জন্য শুভকামনা। আমার এই সৃষ্টি স্রষ্টা সৃষ্টি এবং স্রষ্টা ইউটিউব চ্যানেল থেকে আজকে এই লাইভে বসা একটা কারণে, সেটা হলো যে আমাদের এই বর্তমান যে সময়টা, একেতে রাজনৈতিক অস্থিরতা, এতে করে মানুষ খুব ভালো নেই, সাধারণ খেটে খাওয়া মানুষেরা ভালো নেই। তো যাই হোক, সেটা হয়তো কোনো একটা সময় সমাধান হয়ে যাবে। তাই আজকের মেন প্রসঙ্গটা হচ্ছে মানে প্রাকৃতিক যে বিপর্যয় চলছে, ভূমিকম্প, সে বিষয়টা নিয়ে। তাই প্রথমেই সবার কাছে নিবেদন থাকবে যে আমার এই চ্যানেলটিকে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসুন আমরা প্রবেশ করি আজকের আলোচনায়। সেই আলোচনাটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটের ভূমিকম্প। গতকাল বেশ বড় ধরনের একটা ভূমিকম্প হয়ে গেল। আমি সেটা নিয়েও একটা লাইভ দিয়েছি, আমি ছিলাম কোথায়, কী অবস্থায় ছিলাম। তো যাই হোক, আজকেও আজকের দিনেও ছোট ছোট দুইটি ভূমিকম্প হয়ে গেছে। এখন এই প্রকৃতিতে কখন কি ঘটবে সেটা আমরা জানি না, কিন্তু তারপরেও আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে ভূমিকম্প নিয়েও মানুষ নানান রকম উদ্ভট কথাবার্তা বলে যাচ্ছে সোশ্যাল মিডিয়াও, এবং আপনারাও দেখেছেন, ফেসবুকেও দেখেছেন যে আমাদের দেশে কিছু লোক এইটাকে কাজে লাগিয়েও তারা নানান ধরনের কথা বলছে, যা নাকি তাদের সাধ্যের বাইরে, যে জিনিসটা নাকি তাদের সাধ্যের বাইরে, কারোর সাধ্যের ভিতরে এটা নেই। ভূমিকম্পটা এমন একটা বিষয়, কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেনি ভূমিকম্পের আগে আপনার আগাম বার্তা দিয়ে দেবে, সেটা কোনোদিনই আজ পর্যন্ত সম্ভব হয়নি, আগামীতে হবে কি না সম্ভবত হবে না। কারণ কিছু কিছু নিয়ন্ত্রণ থাকে ঈশ্বরের সৃষ্টির নিয়ন্ত্রণ স্রষ্টার হাতে। তবে জিনিসগুলো দেখে খুব খারাপ লাগে, কারণ যখন দেখি এটা করলে ভূমিকম্প বন্ধ থাকবে, এটা করলে ভূমিকম্প বন্ধ করে দেব, এরকম অনেক রকম কিছু আপনারাও দেখেছেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকে। এবং এই ভূমিকম্পকে কাজে লাগিয়েও মানুষ ব্যক্তি স্বার্থ খুঁজছে, কিন্তু একবারও ভাবছে না যে ভূমিকম্প হলে আমাদের কি দুরবস্থাটা হবে, আমরা বাঁচবো না বাঁচবো না, মৃত্যুটা কত কঠিন হবে। হয়তোবা ভূমিকম্প যদি বড় আকারের হয়, আমরা যারা ঢাকা শহরে বা যারা কোথায় বাস করি সেটা বিষয় না, যদি কোনো স্থাপনা, পাকা স্থাপনা ভেঙে পড়ে তাহলে তার ভিতরে আটকা পড়লে বের করার কোনো রাস্তা থাকবে না। আমাদের বাংলাদেশে এমন কোনো প্রযুক্তি এখনও নেই। যদি বড় কোনো ঘটনা ঘটে যায়, আমাদের বড় বড় শহরগুলোতে যে দুরবস্থা ঘটবে, সেটা আমার বিশ্বাস যে বড় দুর্ঘটনা ঘটলে এই যে ধ্বংসস্তূপের নিচ থেকে যারা বেঁচে থাকবে উদ্ধার করা অসম্ভব, এটা হবে না। তাহলে সেই জিনিসটা নিয়েও আমরা কত ব্যঙ্গাত্মক রসাত্মক কথাবার্তা বলে যাচ্ছি। এই তো আমাদের জ্ঞানের বহির্প্রকাশ, তাই না? ছোট ছোট ভূমিকম্প আমাদের কি জানান দেয়, এটা বলেছেন যারা ভূমিকম্প বিশেষজ্ঞ, ভূতাত্ত্বিক, তারাই বলেছেন। আমাদের বাংলাদেশের মেহেদী আনসারী, উনি আমাদের এই বিষয় নিয়ে বিজ্ঞ ব্যক্তি, উনি বলেছেন যে ছোট ছোট ভূমিকম্পগুলো বড় ভূমিকম্পের আভাস দিয়ে যায়। যেমন গতকাল বেশ বড় মাত্রায় ভূমিকম্পটা ছিল, হয়তো অনেক জায়গায় কিছু লোকজন মৃত্যুবরণ করেছে, অনেকে আহত হয়েছে, অনেক স্থাপনা হেলে পড়েছে, এরকম আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো এখন এই ভয়ানক বিষয়টা নিয়েও মানুষের মাথায় কোনো চিন্তা নেই, তারা এখনও নিজের ব্যক্তি স্বার্থে উদ্ধারের জন্য এই ভূমিকম্পকেও ব্যবহার করছে। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ফেসবুকে দেখেছেন। তাহলে বলুন যে আমরা কতটা জ্ঞানী, আমরা কতটা বুদ্ধিমান। সৃষ্টি স্রষ্টা নিয়ন্ত্রিত। যদি আপনি বা আমি ধর্ম বিশ্বাস করি, তাহলে আমাদের স্রষ্টার কাছে প্রার্থনা রাখতে হবে যে আমরা যেন এই পৃথিবীতে যতদিন বসবাস করি ততদিন যেন সুস্থ থাকি, কোনো বিপদ আপদ যেন আমাদের না আসে, সেটা আমাদের প্রার্থনা থাকবে। আমরা যারা ধার্মিক, যে ধর্মের লোকই আমরা সেটাই করা আমাদের উচিত এবং কর্তব্য। কিন্তু আমরা তো সেটা দেখছি না। আমরা দেখছি ভূমিকম্পকে আমরা কাজে লাগানোর চেষ্টা করছি ব্যক্তি স্বার্থের জন্য, গোষ্ঠী স্বার্থের জন্য। এটা সত্যিকারই খুব দুঃখজনক বিষয়। কাজেই আমরা যেন এহেন দুর্গতি দুর্যোগ আমাদের জীবনে আসুক সেটা আমাদের কাম্য নয়।
এটা যদি ঘটে যায়, আপনি কোন ধর্মের, আপনি কতটা শিক্ষিত, আপনি কতটা ধনাঢ্য, কতটা ক্ষমতাবান, এগুলা কোনো কাজে আসবে না তো, এগুলা কোনো কাজে আসবে না। তাহলে এগুলা নিয়ে আমরা যা করে যাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, এখন আমাদের শিক্ষা হচ্ছে না, এখন আমরা অন্যায় পথেই ধাবিত হচ্ছি, এখনও ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ করছি। কাজেই আসুন আমরা যারা ধর্মকে বিশ্বাস করি, আমরা সবাই স্রষ্টার কাছে প্রার্থনা রাখি, আমরা যেন ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে এই সৃষ্টিতে যারা আছি এবং এই সৃষ্টি যেন সুন্দর থাকে, যেন বিপর্যয়গ্রস্ত না হয়, যেন আমাদের দুর্গতি না ঘটে, সেই প্রার্থনাটা আমরা সবাই করব। এবং আপনাদের কাছেও সেই প্রার্থনাটাই থাকবে যে যে ঘটনা ঘটলে আপনার মতো আমার মতো লোক কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করার সাধ্য আমাদের নেই। তো সেই জিনিসগুলো নিয়ে আমরা যারা এই সময়েও নানান রকম কথা বলে যাচ্ছি, এতে আমাদের জ্ঞানের বহির্প্রকাশ ঘটছে না? হুম, মোটেও না। আপনি কিচ্ছু করতে পারবেন না, এখনই ধ্বংস হয়ে যেতে পারে পৃথিবী, এখন এই মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে, আমাদের কিচ্ছু করার থাকবে না। সুতরাং জিনিসটা মাথায় রেখে আমাদের চলতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা যেন কখনো হাসি তামাশা এবং উদ্ভট কথাবার্তা না বলি, কারণ যেটা আমার কন্ট্রোলের বাইরে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রার্থনা রেখে আমি সৃষ্টি এবং Shrosta Media থেকে সবার জন্য শুভকামনা রাখলাম। যদি আমার কথাগুলো কিঞ্চিত ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সম্ভব হলে একটু আঙ্গুলের টাচ দিয়ে সাবস্ক্রাইবটা করে রাখবেন নতুন ভিডিও পেতে। যদি কাল সকালে বেঁচে না থাকি, নাও তো থাকতে পারি, কারণ অনিশ্চিত জীবন, এই জিনিসটা আমরা সকলেই ভুলে গেছি। শুভ হোক, কল্যাণ হোক, সুস্থ থাকেন, ভালো থাকেন, শুভরাত্রি।